আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি Abdul Kader, department of mathematics, Rajshahi government city college. আজকে তোমাদের সামনে আসছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেখাবো আসলে যে একটা ভগ্নাংশকে বা একটা ফাংশন ভগ্নাংশ আকারে থাকলে সেটা ডোমেন বা রেঞ্জ এক দেখায় কীভাবে করতে পারবা। জাস্ট একটা ট্রিক দেখাবো, ট্রিক দেখে ছোট্ট একটা ভিডিও হবে, বেশি আশা করি ভিডিও হবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে শেষ করে দিব ইনশাল্লাহ। আচ্ছা, কথা না বাড়ে আসলে শুরু করে দিই। এখন ডোমেন রেঞ্জ আসলে বিস্তারিত এখানে বোঝানোর মতো সময় দিচ্ছি না, মানে এই ভিডিওতে আসলে ডোমেন কি, রেঞ্জ কি, এগুলো বিস্তারিত বোঝাচ্ছি না। ডোমেন রেঞ্জ আসলে অনেকগুলো ফাংশনে বের করা যায়। ভগ্নাংশ আকারের ইয়েগুলো ফাংশনগুলা, রুট আকারের ফাংশনগুলো, আবার হচ্ছে ত্রিকোণমিতিক এই ফাংশনগুলো, লগারিদম ফাংশনগুলো, অনেকগুলো ডোমেন রেঞ্জ হয়। আজকে জাস্ট আমি দেখাবো যে একটা ভগ্নাংশ আকারে থাকলে সেই ফাংশনটি কীভাবে করবে। জাস্ট একটা ম্যাথ তুলি। আমি ধরো লিখলাম যে function of f of x, ধরো x minus 3 minus বা plus the x plus 3 2x plus 1, ধরো এইটুকুই দিলাম। এই ফাংশনটির ডোমেন কত, রেঞ্জ কত? আশা করি তোমরা এটুকু পারো যে আসলে পুরো প্রসেসটা কীরকমভাবে হবে, এই জিনিসটা আশা করি জানো। বাট আমি বলছি যে একবারে শর্টকাট, মানে জাস্ট এক টেকনিক একটু তুমি কীভাবে দেখো। আচ্ছা ভাই দেখো তো, এই ফাংশনটিকে আমরা এভাবে লিখতে পারি না, অনার্সে পড়ো বা SSC তে বা HSC র জন্য কিন্তু এটা দরকার। HSC তে তোমার হচ্ছে ফাংশন একটা চ্যাপ্টারই আছে, SSC তেও হায়ার ম্যাথে আছে, আবার হচ্ছে জেনারেল ম্যাথে আছে। তো এই ফাংশনগুলো কীভাবে বের করবা? এই ফাংশনগুলো দেখো, এটা যদি আমি এরকমভাবে লিখি, আদর্শ একটা ফরম্যাট লিখি, এ এক্স প্লাস বি আর হচ্ছে সি এক্স প্লাস ডি। দেখো তো ভাই বুঝছো কিনা? এই এক্সের একটা ধ্রুবক, এ হচ্ছে একটা ধ্রুবক, বি একটা ধ্রুবক, সি একটা ধ্রুবক, ডি একটা ধ্রুবক। এই ধ্রুবক এগুলো এনি কোনো যে কোনো একটা মান বসতে পারে, সেখানে 1 হতে পারে, 2 হতে পারে, এনি। আর এক্সগুলো হচ্ছে চলক, এই ফাংশনটি বা এই ভগ্নাংশের চলক হচ্ছে এক্স, আর এ বি সি ডি এগুলো ধ্রুবক। যেমন এই ম্যাথে এখানে দেখো এর মান কত, এখানে এ নাই মানে এক্স এর সাথে কিছু আছে, আর এখানে নাই, তাহলে কি হলো? আচ্ছা ভাই দেখো তো এখানে 1 আছে কিনা, 1 ইন্টু এক্স, হ্যাঁ অবশ্যই আছে, তাহলে এখানে এর মান হবে 1। বি দেখো, এই যে দেখো বি একটা মান আছে, সি এক্স, এই যে দেখো সি এক্স আর ওটা ডি। এই ফরম্যাটে যদি কোনো ভগ্নাংশ থাকে তাহলে জাস্ট একটা সূত্র দিয়ে আমি বের করতে পারবো। এটা এই ফাংশনটির ডোমেন হবে ডি অফ এফ আর, মানে সকল বাস্তব সংখ্যা মাইনাস, এটা কি মাইনাস, সকল বাস্তব সংখ্যা মাইনাস সরি সেকেন্ড ব্র্যাকেটটা আমার একটু সমস্যা হয় এই বোর্ডে, মাইনাস আবার minus D of D divided by C. এটা দেখো তো কী হলো, ডোমেন, এটার এই ফাংশনটির ডোমেন হবে মাইনাস সরি আর সকল বাস্তব সংখ্যা minus D divided by C. এখানে ভাই ডি কি, এই যে দেখো এইটা ডি, এই ভগ্নাংশের এইটা ডি, এইটা সি। জাস্ট তুমি যদি এটা ইয়ে করতে পারো তাহলে হয়ে গেল তোমার ডোমেন। আসলে এটা এই ফাংশনটির ডোমেন কীভাবে হবে, ডি অফ এফ, দেখো তো ভাইয়া এই ফাংশনটির কী হবে, আর বাস্তব সংখ্যা মাইনাস এখানে ডি কত, মাইনাস ডি কত 1, আবার কি সেকেন্ড ব্র্যাকেট দিব, আবার একটা সূত্রের মাইনাস আর হচ্ছে 1, 1 ডিভাইডেড বাই সি কত, সি হচ্ছে 2। দেখছো এইটা হবে ডোমেন। আর রেঞ্জ কি হবে ভাই, রেঞ্জ হবে, আচ্ছা রেঞ্জের ইয়েটা কালারটা চেঞ্জ করি, হয়নি, রেঞ্জ হবে আর অফ এফ, এই রেঞ্জটাও হবে কি সকল বাস্তব সংখ্যা minus second bracket A divided by C, just এই দুইটা ঠিক, এ ডিভাইডেড বাই সি হয়ে গেল তোমার রেঞ্জ। কি রেঞ্জ ভাই, এই ফাংশন যদি বের করি তাহলে কি হবে, Range of function equal to বাস্তব সংখ্যা মাইনাস এখানে এ কত 1 আর কি সি কত 2, সেকেন্ড ব্র্যাকেট 1/2 হয়ে গেল, শেষ। Thank you.